আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড। এই যে জায়গা দেখতেছেন সাত কাঠা, এই যে এটা রাস্তা, গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ সাত কাঠা, সাড়ে তিন সাড়ে তিন ভেঙেও নেওয়া যাবে। এই যে পোলাপান খেলতেছে এই জায়গাটা, জায়গাটা একবারে উত্তরার নিকটতম। এই যে এইটাও আছে, এই যে এইটাও আছে, এইটাও গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ সাত কাঠা, সাড়ে তিন সাড়ে তিনও ভেঙে নেওয়া যাবে। মালিক মূল্য বিশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য বিশ লক্ষ। এই যে জায়গাটা দেখতেছেন, ওই যে পোলাপান খেলতেছে ওই জায়গায়। আর এই নেওয়া আছে দুই কাঠা, এই নেওয়া আছে দুই কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ সাত কাঠা, সাড়ে তিন সাড়ে তিন নেওয়া যাবে। আর এই নিয়ে আছে দুই কাঠা। এই যে এই দিক দিয়ে মেন রোড, ওই যে হুজুর যাচ্ছে, এনেই আধা মিনিট লাগে, বড় রোড, চল্লিশ ফিট রোড। এই যে গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ সাত কাঠা, আর এনে আছে দুই কাঠা। একেবারে উত্তরার নিকটতম জায়গাটা, সাত কাঠা। আর এই যে এনে আছে দুই কাঠা, এই যে বাড়ি গেছিয়া এদিকে। মালিক মূল্য বিশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।